আল্লাহ তুমি কত মহান করলা যেন দান, আল্লাহ তুমি কত মহান করলা যেন দান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান। আল্লাহ তুমি কত মহান করলা যেন দান, আল্লাহ তুমি কত মহান করলা যেন দান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান। রাখো নাই স্মরণে পাঁচ ওয়াক্ত নামাজে, রাখো নাই স্মরণে পাঁচ ওয়াক্ত নামাজে, নইলে পরপারে তুমি হবে অপমান। গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান। আল্লাহ তুমি কত মহান করলা যেন দান, আল্লাহ তুমি কত মহান করলা যেন দান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান। চোখের দৃষ্টি মুখের জবান করো হেফাজত, তবেই তোমার পথটি চলা হবে রে সৎ। চোখের দৃষ্টি মুখের জবান করো হেফাজত, তবেই তোমার পথটি চলা হবে রে সৎ, তবেই তোমার পথটি চলা হবে রে সৎ। প্রতিবেশীর কবর রাখো করো না সম্মান, প্রতিবেশীর কবর রাখো করো না সম্মান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান। আল্লাহ তুমি কত মহান করলা যেন দান, আল্লাহ তুমি কত মহান করলা যেন দান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান। দয়াল নবী মায়ার নবী কইতো সারাক্ষণ, অর্থ করি মাটি হবে ইমান হলো ধন। দয়াল নবী মায়ার নবী কইতো সারাক্ষণ, অর্থ করি মাটি হবে ইমান হলো ধন, অর্থ করি মাটি হবে ইমান হলো ধন। সঠিক পথে না চলিলে হবে রে কান কান, সঠিক পথে না চলিলে হবে রে কান কান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান। আল্লাহ তুমি কত মহান করলা যেন দান, আল্লাহ তুমি কত মহান করলা যেন দান। গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান। আল্লাহ তুমি কত মহান করলা যেন দান, আল্লাহ তুমি কত মহান করলা যেন দান। গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান। রাখো নাই স্মরণে পাঁচ ওয়াক্ত নামাজে, রাখো নাই স্মরণে পাঁচ ওয়াক্ত নামাজে, নইলে পরপারে তুমি হবে অপমান। গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান। আল্লাহ তুমি কত মহান করলা যেন দান, আল্লাহ তুমি কত মহান করলা যেন দান। গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান, গুনাহ হতে মুক্তি পেতে দিলা রমাজান।